আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। উত্তরখান উত্তরখান বালুর মাঠ, এই রোডটা হচ্ছে পঁয়ত্রিশ ফিট রোড, পাকা রাস্তা। এই পাকা রাস্তা থেকে আধা কাটা জায়গা দিয়ে চল্লিশ ফিটের মতো ভেতরে আসছে, এসে হচ্ছিল এই জায়গাটা। এই জায়গাটা আছে সাড়ে তিন কাঠা, রাস্তা সহ চার কাঠা। এই জায়গাটা হচ্ছে সাড়ে তিন কাঠা, রাস্তা সহ চার কাঠা। জায়গাটা স্কোয়ার আছে, সাড়ে তিন কাঠা জায়গা হলেও জায়গাটা স্কোয়ার আছে। আপনারা যদি সাড়ে তিন কাঠা জায়গা নিতে চান, রাস্তা সহ চার কাঠা, এই রাস্তাটা সহ চার কাঠা জায়গা, এই জায়গাটা বিক্রি হবে। এই জায়গাটা যদি আপনারা নিতে চান নিতে পারেন। এই জায়গাটা খুবই সুন্দর আছে। এই হচ্ছে আশপাশের ভিউ। মালিক হচ্ছে একজন, কাগজপত্র আপ টু ডেট আছে। এই জায়গার ভেতরটা দেখাচ্ছি আর একবার। বাউন্ডারি করা আছে, হাফ বাউন্ডারি করা আছে। এই রোডটা হচ্ছে দশ ফিট, এই রোডটা হচ্ছে দশ ফিট। এই দশ ফিট ধরে জায়গা হচ্ছে চার কাঠা। এই চার কাঠা জায়গা নিতে পারেন, চার কাঠা জায়গা বিক্রি হবে। মালিক একজন, কাগজপত্র আপ টু ডেট। এই হচ্ছে হলো রোড, পঁয়ত্রিশ ফিট রোড। এই হচ্ছে পঁয়ত্রিশ ফিট রোড। এটা হচ্ছিল উত্তরখান, এইদিকে মাজার চৌরাস্তা, এটা হচ্ছে বালুর মাঠ। এই বালুর মাঠের এই রোডটা পঁয়ত্রিশ ফিট। মেইন রোড থেকে এই বারো ফিট রোড দিয়ে তিরিশ ফিট পঁয়ত্রিশ ফিটের মতো ভিতরে, বারো ফিট অর্থাৎ আপনার বাড়ির ভিতরে প্রাইভেট কার অনায়াসে চলে যাবে। দশ ফিট রোড যেহেতু আছে, আপনার বাড়ির ভিতরে প্রাইভেট কার অনায়াসে চলে যাবে। মানে বাড়ি করলে আপনার প্রাইভেট কার গ্যারেজে রাখতে পারবেন। জায়গাটা সাড়ে তিন কাঠা সুন্দর আছে, এটা আপনারা নিতে পারেন। যদি পছন্দ হয় সরজমিনে দেখতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিন, zero one seven one nine three one three zero double five, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। জায়গাটার বিক্রির প্রাইস হচ্ছে তিরিশ লাখ টাকা কাঠা, তিরিশ লক্ষ টাকা কাঠা, এই রাস্তা সহ চার কাঠা।